আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Good morning D X N, good morning. আমি মোসাম্মদ সীমা, দেশের বাড়ি মুন্সিগঞ্জ, সিলর থানা। বর্তমানে সৌদি আরব রিয়াদে আছি। কাজের পাশাপাশি ডিএক্সএন বিজনেসটা শুরু করছিলাম এপ্রিল মাসের সতেরো তারিখ থেকে। সেই জায়গা থেকে আমি স্টার এজেন্ট কমপ্লিট করছি। আর এই পর্যন্ত আমি কোনো ডিএক্সএনের বোনাস উঠাই নাই। মানে আজকে আমি ফার্স্ট টাইম যে সৌদি আরবের রিয়াদ ভাতা অফিসে আমি আমার বোনাসটা উঠাইতেছি। আজকে আমার বোনাসটা আমি নিমু। আমি এটা সবাইকে বলতে চাই এটাই যে ডিএক্সএন মানুষকে টাকা দেয়। মানুষ যে বলে যে টাকা দেয় না, এটা আসলে ভুল ধারণা। ডিএক্সএন যে টাকা দেয় সেটাই আমি বলবো যে ডিএক্সএন মানুষকে টাকা দেয়। তো আমি আজকে নিতেছি, আমি আসলে এক্সাইটেড। ডিএক্সএন আজকে আমাকে টাকা দিচ্ছে। আমি এতকাল প্রোডাক্ট ইউজ করছি, এই প্রোডাক্টগুলো ইউজ করছি, বাইরের কোম্পানিরটা করছি, কিন্তু এই ডিএক্সএন কোনোদিন কোনো কোম্পানি আমাকে এক টাকাও দেয় না। কিন্তু আজকের এই ডিএক্সএন আমি তিন মাস সাড়ে তিন মাস ব্যবহার করাতে এই ডিএক্সএন আজকে আমাকে বোনাস দিচ্ছে। তো আমি সেটা নিতেছি, আলহামদুলিল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন আমি যাতে এখান থেকে আরো বড় ইনকাম করতে পারি। আজকে আমি হয়তো পাঁচশো টাকা বোনাস পাইছি, এই পাঁচশো টাকা একদিন পাঁচ লাখ যে পাবো এটা যে আমার দিব, আজকে আমি মানে কনফিডেন্স, মানে আমি বিশ্বাসের সাথে কথা বলতে পারি যে ডিএক্সএন আমাকে দিবে একদিন ইনশাআল্লাহ।
দেন মজিদ ভাই দেন, দেন মজিদ হাতে উঠে দেন।
তো আমার কাছে খুবই ভালো লাগতেছে আসলে, আমি এতটাই খুশি যে ডিএক্সএন যে আজকে আমাকে টাকা দিচ্ছে।
টাকাটা নেন, এই নেন বিল, এই নেন টাকা।
Thank you.
টাকাটা এমনি করেন।
এই যে হচ্ছে আমার ডিএক্সএন এর বোনাস লিস্ট, এটা হচ্ছে ডিএক্সএন এর বোনাস লিস্ট, আর এই যে হচ্ছে টাকা, ঠিক আছে। এই যে ডিএক্সএন আমাকে টাকা দিছে একশো, দুইশো, তিনশো, চারশো, পাঁচশো, ঠিক আছে। দেখেন ডিএক্সএন যারা বলে যে টাকা দেয় না, এই যে দেখেন ডিএক্সএন আমাকে আজকে দিচ্ছে পাঁচশো দিচ্ছে। ইনশাআল্লাহ একদিন পাঁচ লাখ নিব ইনশাআল্লাহ। জি লিডার দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।